শর্ট ভিডিও নাকি আবার ভাইরাল হবে না? দেখো তো শর্ট ভিডিও কেমন ভাইরাল হচ্ছে। তোমরা সাইডে দেখতে পাচ্ছ, আমি একটু এখান থেকে রিফ্রেশ করছি, দেখো রিফ্রেশ করলে কত বাড়ছে। দেখো এখানে লাস্টে 783 দেখতে পেয়েছো? আবার দেখো রিফ্রেশ করছি, কোথায় চলে যাবে, 834 দেখতে পাচ্ছ? আবার দেখো রিফ্রেশ করছি, কত, 867। তারপর দেখো আবার রিফ্রেশ করছি 901, আবার রিফ্রেশ করছি দেখো 926, আবার দেখো রিফ্রেশ করছি কত, 950। তারপর দেখো আবার রিফ্রেশ করছি 971, আবার দেখো এখানটা রিফ্রেশ করছি দেখো 993, তারপর আবার দেখো রিফ্রেশ করলাম 9000 পার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তাহলে দেখো এখানে কত ভিউজ, লাস্ট 48 ঘন্টার ভিউজ কত, 1.1 মিলিয়ন প্লাস। ভাবতে পারছো তোমরা? এত এত ভিউজ তোমার তো হয়তো লাইফ টাইম ভিডিওতে নেই টোটাল চ্যানেলের মধ্যে। আর এর 48 ঘন্টার ভিউজ তোমাদেরকে যদি একটু দেখাই, 60 মিনিটে ভিউজ কত, দেখো 60 মিনিটের ভিউজ হচ্ছে 27,428, দেখতে পাচ্ছ ভিউজটা? দেখো তারপরে যদি এখানটা তোমাদের একটু দেখাই প্রতি মিনিটে কত কত হচ্ছে, মিনিটের ভিউজ 612, এখানে দেখো 617, কটার সময় 5:28, এখন ভিডিও বানাচ্ছি 5:44, দেখতে পাচ্ছ? এটাই দেখো, এই যে দেখো 621, কটার সময় 5:29। তো এই যে ভিউজগুলো এত এত হচ্ছে, কি করে হচ্ছে না ভিডিও ভাইরাল হচ্ছে তাই। দেখতে পাচ্ছ এই যে 48 ঘন্টার ভিউজ, রিয়েল টাইম ভিউজ হচ্ছে এই যে, বুঝতে পারলে, 1.1 মিলিয়ন প্লাস। তো যদি এখন তোমাদেরকে বলি এর লাস্ট 28 দিনে ভিউজ কত, 28 দিনে ভিউজ হচ্ছে 21.6 মিলিয়ন, 21 মিলিয়নেরও ওপরে ভিউজ হচ্ছে লাস্ট 28 দিনে। ভাবতে পারছো? তোমাদের কি হচ্ছে? তোমাদের হচ্ছে না। তার কারণ কি, তোমরা তো সঠিক নিয়মে ভিডিও আপলোড করতেই জানো না, তাহলে ভিডিওতে ভিউজ আসবে কোথা থেকে? তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো পারফেক্ট ভাবে যে কিভাবে একটা শর্ট ভিডিওকে আপলোড করতে হয়। তারপরে যদি তোমাদেরকে আমি একটু দেখাই, এখানে কন্টেন্টে চলে আসছি, এই চ্যানেলটার মধ্যে কত কত বেশি বেশি ভিউজ একটু দেখো। ভিউ অলের মধ্যে ক্লিক করে দিলাম, ক্লিক করার পরে দেখো এখানটাতে আমি চলে যাচ্ছি সোজা শর্ট বাই করে কোথায় চলে যাব না মোস্ট পপুলারে চলে যাব। দেখো একটু নেটওয়ার্ক প্রবলেম বলে একটু স্লোলি আসছে, ঠিক আছে, এক্ষুনি চলে আসবে। দেখো এসে গেছে, শর্ট বাই করলাম, করার পরে মোস্ট ভিউড করে দিই, একদম পপুলার ভিডিওগুলো দেখিয়ে দিই তোমাদেরকে যে কত কত ভিউজ এর এক একটা ভিডিওতে প্রচুর প্রচুর কিন্তু ভিউজ হয় মানুষের শর্ট ভিডিওতে, বাট তোমাদের হচ্ছে না। কেন হচ্ছে না জানো? হচ্ছে না এই কারণেই তোমরা সঠিক নিয়মে ভিডিওকে আপলোড করতে জানো না। দেখো কত ভিউজ, 29 মিলিয়ন ভিউজ। তারপর দেখো 26 million views, 20 million views, 12 million views, 10 million views. দেখতে পাচ্ছ? ইউটিউব চ্যানেলকে ফুল মনিটাইজ করতে মাত্র 10 মিলিয়ন ভিউজ লাগে, মানে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারলে লাস্ট 90 দিনে চ্যানেলটাকে মনিটাইজ করা যায়।
তো এই যে চ্যানেলটার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কত ভিউজ লাস্ট 28 দিনে, দেখতে পাচ্ছ। তারপর দেখো এই যে 3.2 মিলিয়ন ভিউজ, তারপর দেখো 6.7 million views, 2.5 million views, 3.7 million views, 2.4 million views, মানে সব মিলিয়নে কাজ করছে, মিলিয়ন। তারপর দেখো 2 মিলিয়ন ভিউজ, তারপর দেখো 7,65,000 ভিউজ, 3,24,000 ভিউজ, 3,16,000 ভিউজ। কেন হচ্ছে না সঠিকভাবে ভিডিওকে আপলোড করে সেই জন্য। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করবে এবং ভিডিওগুলোকে ভাইরাল করবে ঠিক এদের মতো। দেখতে পাচ্ছ এই যে 48 ঘন্টার ভিউজ, রিফ্রেশ করলেই হাজারে হাজারে ভিউজ বেড়ে যাচ্ছে, রিফ্রেশ করলেই। দেখো কোথা থেকে কোথায় পৌঁছে গেল, দেখতে পেয়েছো? গ্রাফটা দেখো কোথায় চলে যাচ্ছে, এক এক ঘন্টার কাছে 54,000-এর গ্রাফ দেখাচ্ছে এখানে, মানে 53-54 হাজার করে পার ঘন্টার ভিউজ যাচ্ছে। আজকে দেখো এই যে প্রায় 50,000 52,000 করে ভিউজ যাচ্ছে পার ঘন্টায়। তোমাদের কি যাচ্ছে? যাচ্ছে না, কারণ তোমরা তো জানো না কি করে ভিডিও আপলোড করো। তো আজকের ভিডিওতে সবটা তোমাদেরকে দেখাবো, সেই জন্য তোমরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। বন্ধুরা আমি কিন্তু এখন রয়েছি উত্তর 24 পরগনার বনগাঁতে। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে একটা শর্ট ভিডিওকে সঠিক নিয়মে আপলোড করে ভিডিওকে ভাইরাল করবে। দেখো তোমরা ভিডিও তো আপলোড করে যাও, কিন্তু সঠিক নিয়মটা কিন্তু জানো না। দেখো আমার সঙ্গে প্রতিদিন কিন্তু অনেকেই কন্ট্যাক্ট করছে, আমি চ্যানেলটা দেখছি যে ভিডিও আপলোড করতেই জানে না, ঠিক আছে? তো সেই জন্যই বেসিক্যালি ভিডিওটা আমি বানাচ্ছি, যেন আমার অডিয়েন্সরাও দেখতে পারে এবং সবাই যেন দেখতে পারে, বুঝতে পারে ভিডিও কি করে আপলোড করতে হয় একটা শর্ট ভিডিওকে। তো সেই জন্য তোমরা একটা ভিডিওকে সবার প্রথমে তৈরি করে নেবে, তৈরি করে এডিটিং করে রেডি করে রাখবে, বা তোমরা যারা এই যে তোমরা শর্ট তৈরি করছো প্লাস আইকনে ক্লিক করে সেটাও করে নিতে পারো। তারপরে আপলোডটা কি করে করবে সেটা তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি। সেই জন্য আমি সোজাসুজি চলে যাবো ইউটিউবে। তো ইউটিউবের মধ্যে চলে গেলাম। তো ইউটিউবে চলে যাওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসছে। আসার পরে এবার আমি এখানটায় দেখতে পাচ্ছ কি এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দেবো। করে দিলাম ক্লিক। এবার এখান থেকে আমি শর্টের মধ্যে চলে যাওয়ার পরে এখান থেকে আমি ভিডিওটাকে বের করে নিচ্ছি। এই যে দেখো ভিডিওটাকে বের করে নিলাম। এবার আমি এখান থেকে টার্ন করে দেবো, ঠিক আছে? তো একটু প্রসেসিং নেবে, তারপরে ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? দেখো একটু প্রসেসিং নিচ্ছে, একটু টাইম লাগে সব কিছুতেই, বুঝতে পেরেছো? দেখো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাক, তারপরে কি করে আপলোড করতে হয় প্রফেশনালি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আপলোডিং এর জন্য চলেছে রাইট। তো রাইট করে দেওয়ার পরে এবার চাইলে তুমি এখানটাতে কিছু অ্যাড সাউন্ড করে সাউন্ড অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। এই যে অ্যাড সাউন্ডের মধ্যে ক্লিক করবে, ক্লিক করার পরে এখান থেকে তুমি কিছু সাউন্ড অ্যাড করতে পারো চাইলে। যেমন ধরো একটা ভাইরাল সাউন্ড আমি এখানটাতে অ্যাড করি, যেমন ধরো এই যে একটা, এটাকে আমি অ্যাড করব, ঠিক আছে। এই যে আমি অ্যাড করে দিলাম, কিন্তু এখানটা আমি ভয়েস ওভার দিয়েছি ভিডিওটার মধ্যে, তো আমি কিন্তু এই গানটা পুরোপুরি রাখবো না। এখান থেকে জাস্ট এটাকে করে আমি এই গানটাকে একদম পুরো কমিয়ে দেবো আর আমার ভয়েসটা বাড়িয়ে দেবো। আর তোমরা যদি নিজেরা ভয়েস ওভার না দিয়েছো তাহলে তোমরা মিউজিকটা রাখবে, আর তোমাদের যেটা মানে ভয়েস ওভার যেটা ছিল বা তোমরা দেওনি ভয়েস ওভার, শাসা করছে মানে নয়েজ আছে, সেটাকে তোমরা কমিয়ে দেবে। যেহেতু আমি এখানে ভয়েস ওভার দিয়েছি তাই আমি কিন্তু একদম কমিয়ে দিলাম। এবার রাইট করে দিতে হবে। এরপরে তুমি চাইলে এখান থেকে ফিল্টার করতে পারো তোমার ভিডিওটাকে। এই দেখো ফিল্টার কত রকম রয়েছে ফিল্টার, ঠিক আছে। আমি ফিল্টার করবো না কারণ আমি এডিটিং করে নিয়েছি ভিডিওটা। রাইট করে দিলাম। তারপর এখান থেকে তুমি চাইলে ভয়েস ওভার অ্যাড করতে পারো বা এখান থেকে তুমি কিছু লিখতে পারো, ঠিক আছে। তো এখান থেকে আমি কিছু লিখবো, ওয়েট ফর it লিখলাম, ঠিক আছে। লিখে আমি এটাকে এদিকে করে দেবো, করে দিলাম এখানে, ঠিক আছে। তারপরে এবার আমি কি করব, জাস্ট এখান থেকে তোমরা নেক্সট করবে, নেক্সটের মধ্যে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে এলো। এবার তোমাকে কি করতে হবে, এখানে পেন্সিলের মধ্যে আগে ক্লিক করো। এই পেন্সিলের মধ্যে ক্লিক করে তোমরা আগে একটা থাম্বনেল চুজ করো, কোনটা তোমার ভিডিওর জন্য বেটার একটা পজিশন রয়েছে, এখান থেকে সেটা সেভ করো, ঠিক আছে। তো আমি দেখে নিচ্ছি কোনটা আমার জন্য বেটার। ধরো এইটা রাইট করে দিলাম। রাইট করে দেওয়ার পরে এবার এখানটাতে কি বলছে, ক্যাপশন your shorts. তাহলে ক্যাপশনের মধ্যে এসে এবার তোমার টাইটেলটা কি আছে, তুমি কোন টপিকে ভিডিও করেছো সেই টাইটেলটা এখানে শর্ট করে লেখো। যেমন আমি এখানে কি লিখেছিলাম, এই ভিডিওতে দেখিয়েছি শর্ট ভিডিও আপলোড করার নিয়ম, ঠিক আছে। শর্ট ভিডিও আপলোড করার নিয়ম 2025, এই হয়ে গেল। এবার ধরো আমি এখানটাতে একটু কি করব, একটা ইমোজি, দুটো ইমোজি অ্যাড করে দিই, দিলাম একটা ইমোজি, ঠিক আছে। তারপরে এবার আমি এখানে কি করব, এবার আমাকে হ্যাশট্যাগ ইউজ করতে হবে, পারফেক্ট হ্যাশট্যাগ। দেখো হ্যাশট্যাগ যদি তুমি সঠিকভাবে ইউজ করতে না পারো তাহলে ভিডিও কিন্তু শর্ট ফিডে যাবে না, আর শর্ট ফিডে না গেলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না, ঠিক আছে। তো এবার আমি এখানটাতে কি করব, ইংলিশ করে দিই। এবার এখানটাতে হ্যাশট্যাগ দেবো, কি দেবো না shorts, SHORTS, shorts. এই যে এসছে এখানটাতে শর্টস, 1.3 বিলিয়ন লোকে দিয়েছে, এই শর্টসটা দিয়ে দিলাম। তারপরে এবার আরেকটা হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দিয়ে দেবো ইউটিউব শর্টস, YOUTU। দেখো এখানে চলে আসবে ইউটিউব শর্টস, এই যে চলে এসেছে ইউটিউব শর্টস, দিয়ে দিলাম। এবার আরেকটা দিয়ে দেবো, কি দিতে পারি, ইউটিউবেরই দিতে পারি, ধরো SHORTF, এই যে শর্ট ফিড 27 মিলিয়ন লোকে দিয়েছে, দিলাম। তারপরে এখানটাতে কি আমি ভিডিওতে কি দেখেছি, ভিডিও টপিক অনুযায়ী একটা দিতে হবে।
যেমন hashtag short viral, SHORT, এই যে শর্ট ভাইরাল দিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু এবার তোমার কিন্তু সব শেষ হয়নি, এখনই ডাইরেক্ট তুমি যদি আপলোড শর্টে ক্লিক করে আপলোড করে তাহলে হবে না। এবার তোমাকে আরো কিছু কাজ করতে হবে। যেমন এখানটায় দেখো কি রয়েছে, ভিজিবিলিটি আনলিস্টেড রয়েছে আমার, তোমাদের কি আছে? তোমাদের নেই, তোমাদের পাবলিক রয়েছে। তো পাবলিক যদি থেকে থাকে সোজাসুজি এটাকে এরকম আমার মতো আনলিস্টেড করে দাও, বুঝতে পেরেছো? পাবলিক থাকবে তোমাদের, এটা করলে কিন্তু হবে না, তোমাদেরকে আনলিস্টেড করে ভিডিওটাকে আপলোড করতে হবে, আনলিস্টেড করে দাও। তারপরে এখানটায় সোজাসুজি চলে আসো, এখানটায় কি রয়েছে দেখো, লোকেশন। লোকেশন চাইলে তোমরা দিতে পারো, না চাইলে না দেবে, কোনো প্রবলেম নেই এর জন্য, ঠিক আছে? তারপরে নেক্সট কি, অডিয়েন্স। এখানে তোমাদের মিস্টেক থাকে, তোমরা অডিয়েন্সকে সিলেক্ট করো না। তো অডিয়েন্সটাকে যদি সঠিকভাবে সিলেক্ট করতে না পারো তাহলে ভিডিওতে ভিউজ আসবে কোথা থেকে, ইউটিউব কাদের কাছে পাঠাবে তোমার ভিডিওকে? সেই জন্য অডিয়েন্সটাকে সব সময়ের জন্য নো করার চেষ্টা করবে, no it's not made for kids. যদি তুমি একদম খুদে বাচ্চাদের জন্য কমেডি ভিডিও মানে ওই কার্টুন ভিডিও যদি না তৈরি করো তাহলে তুমি সবার জন্য করছো ভিডিও, তাহলে তুমি সেই জন্য এখানে no it's not made for kids করবে এবং সঙ্গে এখানটায় ক্লিক করে এই যে ওভার 18 এটাই রাখবে। আর যদি শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য একদম যারা শুধুমাত্র হয়েছে তাদেরকে দেখাতে চাইছো তাহলে তুমি ইয়েস করবে। এই যে যেমন বাচ্চাদের পড়াশোনার ভিডিও আছে সেসবগুলো করলে তুমি সোজাসুজি ইয়েস করবে, এখানটাতেও ইয়েস করবে, বুঝতে পেরেছো? তারপর ব্যাক করে গেলাম। তারপরে এবার দেখো রিলেটেড ভিডিও, এই রিলেটেড ভিডিওতে তুমি ক্লিক করে তুমি কোনো না কোনো ভিডিও কিন্তু সেট করতে পারো, কোনো ভিডিওকে তুমি ভাইরাল করতে পারো। তবে একটা সেট করছি, ক্লিক করলাম রিলেটেড ভিডিওতে, রিলেটেড ভিডিওর মধ্যে ক্লিক করে আমি একটা ভিডিওকে সেট করে দেবো, ঠিক আছে? এই যে এই ভিডিওটাকে সেট করে দিলাম, ওকে। তারপরে এখানে কি বলছে, ট্যাগ প্রোডাক্ট। তুমি চাইলে এখানে প্রোডাক্ট ট্যাগ করতে পারো, যেমন আমি এখানটায় প্রোডাক্ট ট্যাগ করবো, এখানটাতে ডিজিটেক মাইক, ডিজিটেক মাইক বলে সার্চ করলাম, এই যে এতগুলো মাইক চলে এলো। তো আমি এখান থেকে একটা একটা করে দিয়ে দিতে পারি, এই একটা দিলাম, এই একটা দিলাম, ঠিক আছে, এই দুটো দিয়ে দিলাম। এবার আমি নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ভিডিওটা কিন্তু এরকম আসবে। এবার দেখো এই যে এখানে চলে এসছে, ঠিক আছে, তো এটাকে আমি এদিকে সরিয়ে রাখি, ডান করে দিলাম, ওকে। তারপরে দেখো এখানটাতে এসে কি, এখানে রয়েছে শর্ট রিমিক্সিং, জাস্ট এখানটাতে তুমি ক্লিক করে দাও। এখানে ক্লিক করে তোমরা সবসময় জন্য allow video and audio remixing এটা করে দেবে, ঠিক আছে। তারপরে ব্যাক করো। তারপরে এখানটায় তোমরা অনেকেই মিস্টেক করছো, যেটা কি অ্যাড পেড প্রমোশন লেভেল, এটা তোমরা করে দিচ্ছ। দেখো এটা তোমরা অনেকেই কিন্তু ইয়েস করে দিচ্ছ, এটা একদম করবে না। তোমরা কি প্রমোশন করছো কোনো কোম্পানিকে, তুমি কি প্রমোট করে দিচ্ছ? যদি করে থাকো তাহলে ইয়েস করো, আর অন্যথায় নো করবে বা কিচ্ছু করার দরকার নেই। যেমন আমি এই ভিডিওটা করছি, এখানে কিন্তু আমি কিছু প্রমোট করছি না, আমার নিজের ভিডিও আমি নিজে বানাচ্ছি, আমাকে কেউ টাকা দেয়নি। যদি কেউ কোনো টাকা না দেয় কোনো কিছুকে প্রমোশন করার জন্য, তাহলে তুমি কিচ্ছু করবে না বা নোতে ক্লিক করে দেবে, বুঝতে পারলে?
আর আমি দেখেছি তোমরা সবাই এটা মনে করো যে ইয়েস করলে মনে হয় ভিডিওতে ভিউজ চলে আসবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। অনেককেই দেখেছি ইয়েস করে রেখেছো। তারপরে এখানটার নিচে কি হয়েছে, অল্টারেট কন্টেন্ট, এটাও ঠিক সেম ভাবেই তোমরা অনেকেই ইয়েস করে দিচ্ছ। যারা সিম্পল ভিডিও বানাচ্ছ, লিপসিং করছো, তোমরাও কিন্তু ইয়েস করছো। কেন করবে এটা? আচ্ছা, সবার প্রথমে বোঝো এটা কেন করবে। এটা হচ্ছে অল্টারেট কন্টেন্ট। তুমি কি এআই দ্বারা কোনো ভিডিও বানাচ্ছ? তোমার ভিডিওগুলো কি এআই ভিডিও না তোমার নিজের ভিডিও? যদি নিজের ভিডিও হয় তাহলে কিচ্ছু করার দরকার নেই, বা নোতে ক্লিক করে দাও। যদি তুমি এআই ভিডিও তৈরি করছো কোনো এআই ওয়েবসাইট দিয়ে, কোনো অ্যাপ্লিকেশন দ্বারা তুমি ভিডিও বানাচ্ছ, তাহলে তুমি কিন্তু এখানে ইয়েস করবে অল্টারেট কন্টেন্টে, বুঝতে পারলে? তারপরে নিচে এখানটাতে কমেন্টস রয়েছে, কমেন্টসটাকে অন রাখবে, অন রেখে এখানে আপলোড শটের মধ্যে ক্লিক করে দাও, ভিডিওটা আপলোডে পড়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা কিন্তু এখন আপলোডের মধ্যে চলে গেল, ভিডিওটা কিন্তু আপলোডিং শুরু হয়ে গেছে। তো এবার তোমাদেরকে কিন্তু কি করতে হবে, এবার তোমাদেরকে সোজা চলে যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। তুমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। তো এই যে আমি আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এলাম। চলে আসার পরে সোজাসুজি আমি এখান থেকে কি করবো, কন্টেন্টের মধ্যে চলে যাব। চলে গিয়ে আমি শর্টসের মধ্যে ক্লিক করবো, ঠিক আছে? দেখো শর্টসটা এবার ওপেন হচ্ছে, আমার একটু ওয়াইফাইতে প্রবলেম চলছে, সেই জন্য একটু লেট হচ্ছে। তো এখানে আমি ভিউয়ালের মধ্যে ক্লিক করে দিলাম। ভিউয়ালের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে সবার প্রথমে কিন্তু ভিডিওটা চলে আসবে। দেখো এই যে চলে আসছে ভিডিওটা, দেখতে পাচ্ছ? এই যে চলে এসছে ভিডিওটা। এখানে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার তোমায় কি করতে হবে, এবার তোমাকে দেখো এখানটাতে উপরে রয়েছে কি পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে তোমায় কি করতে হবে, সোজাসুজি ভাবে এখানটা সোজাসুজি ভাবে এই টাইটেলটাকে সম্পূর্ণরূপে কপি করো। সিলেক্ট অল করো আগে, সিলেক্ট অল করে কপি, তারপরে অ্যাড ডেসক্রিপশনের মধ্যে উপরে পেস্ট করো, করে দিলে। এবার চাইলে এখানটায় তুমি কয়েকটা হ্যাশট্যাগ কিন্তু ইউজ করতে পারো, আরো কয়েকটা, যেমন এখানে 4টে দেওয়া হয়েছে, আরো 11টা ইউজ করতে পারো। মোটামুটি 15টা হ্যাশট্যাগ দিলে মোটামুটি কাজ হবে, বুঝতে পেরেছো? তার বেশি দিলে কাজ করে না। তো এই আমি দিলাম, আর কিছু দেবো না এখন আর, কেননা শর্ট ভিডিওতে এত কিছু লাগে না। এই হয়ে গেল। তারপরে এবার একদম নিচের দিকে চলে আসো। চলে আসার পরে এবার এখানটাতে দেখতে পাচ্ছ কি মোর অপশান, জাস্ট এর মধ্যে ক্লিক করো। মোর অপশানের মধ্যে ক্লিক করে সবার প্রথম কাজ কি, সবার প্রথম কাজ হচ্ছে এখানটায় যে অ্যাড ট্যাগ রয়েছে এখানটায় দুই একটা ট্যাগ দিয়ে দাও। যেমন shorts, SHORTS shorts দিলাম, SHO shorts feed, FEED short feed, short viral, SHORT short viral, IRAL short viral, YOU YouTube shorts দিলাম। দেওয়ার পরে এবার দেখো এখানটাতে তোমরা ক্যাটাগরিটা কিন্তু অতি অবশ্যই সঠিক রাখবে। ক্যাটাগরি যদি ভুল হয় তাহলে সব ভুল হয়ে যাবে, ঠিক আছে? ক্যাটাগরিটা সঠিক রাখবে তোমাদের যে ক্যাটাগরি। তারপরে এখানটাতে এই যে show how many viewer like this video, এটাকেও রাখবে, ঠিক রাখবে। তারপরে অ্যালাউ এমবিটি ঠিক রাখবে, ব্যাস এখানকার কাজ কমপ্লিট। এখান থেকে ব্যাক করো, ব্যাক করে সেভ।
ঠিক আছে? সেভ করে দিলে ভিডিওটা। এবার দেখো এখানে যদি তোমার মনিটাইজ অন হয়ে থাকে তাহলে মনিটাইজটা অন থাকবে। তারপর তোমার কোয়ালিটি এখানটায় দেখাবে। তোমার এখানে এইচডি এসছে, এটা প্রবলেমের জন্য আমি কিন্তু 4K 60 FPS কিন্তু এটাকে আমি এক্সপোর্ট করেছিলাম। এটা ইউটিউবের প্রবলেমের জন্য কিন্তু এইচডি এসছে, হয়তো পরে চলে আসবে 4K তে, ঠিক আছে? তো যাই হোক, এবার তোমরা এটাকে পাবলিক করবে সঠিক একটা সময়। এখন বাজে 6টা, ঠিক আছে? তো আমি এখান থেকে পেন্সিলের মধ্যে ক্লিক করে দিলাম। পেন্সিলে ক্লিক করে দেওয়ার পরে সোজাসুজি আমি এখানে চলে আসবো, এই যে ভিজিবিলিটি এখানে চলে এলাম। চলে এসে আমি যদি এখনই এই 6টার সময় যদি ভিডিওটাকে পাবলিক করি তাহলে আমাকে পাবলিকের মধ্যে ক্লিক করে সেভ করে দিলে হয়ে যাবে। কিন্তু আমি 6টার সময় করবো না, আমি করবো কটার সময়? আমি 6টা 15-তে করবো। তাহলে আমাকে শিডিউল করতে হবে। তাহলে শিডিউলটা কিভাবে করবেন? শিডিউলটা করার জন্য এই যে এখানে একটা তীর মতন আছে অ্যারো, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এবার এখানটাতে ডেট চুজ করতে হবে। তো আজকে হচ্ছে 28 তারিখ, চুজ করলাম। এবার ওকেতে ক্লিক করলাম। এবারে কটার সময় করব না 6টা 15, তাহলে 12টা থেকে এই 6টা, তারপরে হচ্ছে 15-তে করবো, মানে এই ঘড়িটা কাটাটা এখানে 15-তে করে দিলাম। দিয়ে আমি এখানে কি করবো পিএম, মানে সন্ধেবেলা করছি, মানে এটা হচ্ছে পিএম, আর সকালবেলা করলে এএম, ঠিক আছে? পিএম করে দিলাম। এবার এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। তো ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার ব্যাক করবো। ব্যাক করার পরে দেখো এখানে কি বলছে, 28 জুলাই, এই 28 জুন 2025 6টা 15 পিএম, সন্ধ্যে 6টা 15-তে ভিডিওটা পাবলিক হবে। কিন্তু সেভ করা হয়নি এখনো। এই সেভ করলে তবেই কিন্তু হবে। তাহলে আমি এখন এটাকে সেভ করে দিচ্ছি, বুঝতে পেরেছো? তো এইভাবে কিন্তু কাজগুলো করতে হয়। তো দেখো এখানটাতে কটার সময় হবে, এই যে দিয়ে দিয়েছে টাইম একদম পুরো 28 জুন 2025 6টা বেজে 15 মিনিটে ভিডিওটা পাবলিক হয়ে যাবে, শিডিউল হয়ে রয়েছে এখন, বুঝতে পেরেছো? তো এইভাবে একটা শর্ট ভিডিওকে আপলোড করবে, বুঝতে পেরেছো? এভাবে আপলোড করে ভিডিওকে পাবলিক করতে হয়। তোমাদেরকে সবটা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।